ছোট ফ্রিজটা যেটা দেখালাম এটা হলো আট সেফটির একটা ফ্রিজ। ডিপের অংশটা এরকম দুইটা সেল পাবেন, প্রত্যেকটা ফ্রিজে এরকম একটা লক।
আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। প্রতিদিনের মতো আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি দেখাবো ব্যাচেলার যারা সিঙ্গেল আছে এদের এবং ছোট পরিবারের জন্য সবচেয়ে ছোট যে ফ্রিজগুলো আমাদের কাছে আছে। তো সুমন ভাই, প্রথমে শুরু করি সিঙ্গেল ব্যাচেলারদের জন্য সবচেয়ে ছোট ফ্রিজ যেটা,
মানুষে কয় সিফটি বলে এটাকে?
এটা হচ্ছে আট সেফটির একটা ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হচ্ছে one B six G D E L. এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি যদি দেখাই সুমন ভাই, গ্রস ভলিউম হচ্ছে একশো বত্রিশ লিটার এবং নেট ভলিউম হচ্ছে একশো উনত্রিশ লিটার। এই ফ্রিজটার ভিতরের অংশটা যদি দেখাই সুমন ভাই, এটা ফার্স্ট একটা ফ্রিজ, ডোরের কাছে এরকম হবে এবং ভিতরের এরকম ভালো একটা জায়গা পাবেন। নর্মাল অংশটা যদি দেখেন এরকম হবে, এই যে ভেজিটেবল চেম্বারটা পাবেন বেশ বড় এবং উপরে ট্রেগুলো এরকম একটা ট্রে পাবেন এবং আইস করার জন্য একটা আইস চেম্বার এই যে নর্মাল অংশে দেওয়া আছে। তো সুমন ভাই, ডোরের কাছে যদি দেখেন একটু দেখবেন দুইটা সেলফ আছে, এরকম দুইটা সেলফ থাকবে, এটাতে ডিম রাখতে পারবেন। ডিম কেসটা একটু দেখাতে পারেন আপনার ভিউয়ার্সদেরকে। তো সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার চারশো নব্বই টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য পনেরো পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট থাকবে। তো সুমন ভাই, এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, এই যে আমার সামনে দেখতেছেন, এই ফ্রিজটার মডেল হচ্ছে one D four G D E L. এই যে এখানে একটু খেয়াল করবেন, এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে গ্রস ভলিউম একশো সাতান্ন লিটার এবং নেট ভলিউম হচ্ছে একশো চুয়াল্লিশ লিটার। এই ফ্রিজটার ব্যাচেলার কিংবা সিঙ্গেল ফ্যামিলির জন্য ঠিক আছে। যেমন এই যে এখানে দেখতেছেন ডিপের বেশ একটু জায়গা পাবেন, আপনি এখানে চল্লিশ কেজির মতো জিনিস রাখতে পারবেন। এবং নর্মালটা যদি দেখাই সুমন ভাই, দেখবেন দুইটা সেলফ আছে, দুইটা সেলফ পাবেন, একটা বড় ভেজিটেবল চেম্বার পাবেন এবং দরজার কাছে তিনটা সেলফ থাকবে। এখানে আপনি বিভিন্ন সাইজের বোতল এবং ছোট ছোট পাত্রগুলো রাখতে পারবেন। প্রত্যেকটা ফ্রিজে এরকম একটা লক পাবেন, এই দরজাটা লক করার জন্য প্রত্যেকটা ফ্রিজেই থাকবে। তো সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। এখান থেকে পনেরো পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন যে আপনি গ্রস ভলিউম এবং নেট ভলিউম বললেন, এটা আমরা অনেকেই বুঝি না।
এটার হচ্ছে গ্রস ভলিউম হচ্ছে টোটাল ক্যাপাসিটি। যদি আপনি এই জিনিসগুলো খুলে বের বাইরে রেখে দেন সেই ক্ষেত্রে আপনি ওই পুরো লিটার ক্যাপাসিটিটাই রাখতে পারবেন এবং এইগুলো যদি ভিতরে থাকে সেই ক্ষেত্রে আপনার একশো চুয়াল্লিশ লিটার পর্যন্ত জিনিস রাখতে পারবেন। তো এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছি, এই ফ্রিজটার মডেল হচ্ছে one F three G D E L.
এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি গ্রস ভলিউম হচ্ছে একশো ছিয়াত্তর লিটার এবং নেট ভলিউম হচ্ছে একশো তেষট্টি লিটার। এই ফ্রিজটা খুলে একটু দেখাই সুমন ভাই। ডিপের অংশটা এরকম দুইটা সেল পাবেন, এটা একটু বড় আর কি, ডিপ সাইজটা আর একটু বড় হবে। তো নর্মাল অংশটা যদি দেখাই, দুইটা সেলফ পাবেন এবং একটা ভেজিটেবল চেম্বার পাবেন। এইখানে একটা ডিমের কেস আছে এবং তিনটা সেলফ পাবেন।
মানে চার পাঁচ জনে মিলে যে একটা ফ্যামিলি আছে ওদের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, এরা ইউজ করতে পারবে। এবং এই যে এখানে একটা লকও আছে। তো সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা। এইখান থেকে পনেরো পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
ভাই প্রত্যেকটার সাথে তো কালার পাওয়া যাবে অ্যাভেলেবেল, তাই?
আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার থাকে, বিভিন্ন কালারে পাবেন, যে কোনো কালার আপনার পছন্দ হবে আপনি নিতে পারবেন। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন, এই ফ্রিজটার মডেল হচ্ছে two A three G D E L। এটার লিটার ক্যাপাসিটিটা বলি যদি, গ্রস ভলিউম হচ্ছে দুইশো তেরো লিটার এবং নেট ভলিউম হচ্ছে একশো ছিয়াত্তর লিটার। তো এই ফ্রিজটা যদি খুলে দেখাই সুমন ভাই, একটু দেখবেন।
প্রত্যেকটাই তো উপরে ডিপ নিচে নর্মাল, তাই না ভাই?
জি, এখন যত আপডেট ফ্রিজ আসতেছে সবগুলোরই উপরে ডিপ এবং নিচে নর্মাল। তো সুমন ভাই, ডিপ অংশটা দুইটা সেলফ এবং নর্মাল অংশ দুইটা সেলফ এবং একটা বড় ভেজিটেবল চেম্বার পাবেন। এখানে দুইটা ডিম কেস পাবেন, দুই ডজন ডিম রাখতে পারবেন। তো সুমন ভাই, এই ফ্রিজটার এই ফ্রিজটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই। এইখান থেকে পনেরো পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্স।
আচ্ছা সুরজ ভাই, আপনি তো প্রত্যেকটা ফ্রিজ লিটার হিসেবে বললেন, এখন লিটার তো আমরা অনেকেই বুঝি না।
এখন সেফটির বিষয়টা যদি বলি, এখন বর্তমানে লিটারের অনুযায়ী হচ্ছে ফ্রিজের ক্যাপাসিটি ধরা হয়। এখন সেফটিটা হচ্ছে আমরা আনুমানিক হিসাব করে বলি, এক একজনের এক একটা হিসাব। তো সুমন ভাই, এই যে ছোট ফ্রিজটা যেটা দেখালাম, এটা হলো আট সেফটির একটা ফ্রিজ, এবং তারপরে এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে নয় সেফটি বলি আমরা,
ওয়ান ডি ফোর মডেল, ওটা নয় সেফটি।
ওয়ান ডি ফোরটা হচ্ছে নয় সেফটি, এবং ওয়ান এফ থ্রি যেটা, এটা হচ্ছে দশ সেফটি, এবং টু এ থ্রি জিডিএল যেটা, এটা হচ্ছে এগারো সেফটি। আমাদের প্রত্যেকটা ফ্রিজের বারো বছরের হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছরের হচ্ছে spare parts, electric spare parts, এবং পাঁচ বছরের ফ্রি হোম সার্ভিস পাবে, এবং এক বছরের সমস্ত সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা, সেটা কি যে শোরুম থেকে নিবে ওই শোরুমে যোগাযোগ করতে হবে নাকি ভাই?
আপনার কোনো শোরুমে গিয়ে যোগাযোগ করতে হবে না। আপনি এই যে এখানে একটা হেল্পলাইন নাম্বার দেখবেন, হেল্পলাইন নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি, তারপরও one six two six seven, এই নাম্বারে ফোন করে আপনার বাসার অ্যাড্রেস বলে দিলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, সরাসরি ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে আপনার বাসায় লোক চলে যাবে।
Thank you Suraj ভাই, আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত একটা ভালো ধামাকা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন কেবি ইলেকট্রনিক্স মাত্রই সুরজ ভাই, আর সুরজ ভাই মাত্রই ধামাকা অফার। তো আপনি যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। আর যারা আসতে পারবেন না, অনলাইনে নিতে চান, তারা অবশ্যই সুরজ ভাইয়ের সাথে কথা বলে আগে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, তারপর সুরজ ভাই আপনাদেরকে পণ্য পাঠিয়ে দিবে। পণ্য যখন রিসিভ করবেন তখন ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। তো এরকম নিত্য নতুন অফারের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.